নমস্কার বন্ধুরা, Sanju Shastri ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব, যদি আপনারা জীবনে কখনো এই তিনটে স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝে নেবেন ঈশ্বরের খুবই প্রিয় একজন ভক্ত আপনি, অর্থাৎ ঈশ্বর আপনাকে অত্যন্ত ভালোবাসেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব যে এই তিনটি স্বপ্ন কি কি এবং এই স্বপ্নগুলোর অর্থই বা কী সে সম্পর্কে। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে যে স্বপ্ন সম্পর্কে বলবো সেটি হলো, যদি আপনারা স্বপ্নতে দেখেন যে আপনি ঘুমন্ত অবস্থায় হয়তো স্বপ্ন দেখছেন যে আপনি গীতা পাঠ করছেন, এর অর্থ হলো আপনি পরমেশ্বর ভগবানের একজন প্রিয় ব্যক্তি এবং স্বয়ং ভগবান খুব শীঘ্রই আপনার কাছে দর্শন দিতে চলেছেন। বন্ধুরা, যদি আপনারা এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝে নেবেন ভগবান প্রতিটি পদক্ষেপে আপনাকে রক্ষা করছে, আপনাদের কেউ কখনো চেয়েও ক্ষতি করতে পারবে না। তাই বন্ধুরা, আপনারা যদি এই স্বপ্ন দেখে থাকেন, স্বপ্নেতে যে আপনারা গীতা পাঠ করছেন, তাহলে বুঝে নেবেন ভগবান আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছেন যে আপনারা সঠিক পথে পা বাড়াচ্ছেন, সমাজে আপনাদের পদমর্যাদা বেড়ে যাবে। বন্ধুরা, যদি এরকম স্বপ্ন যুবক বা যুবতী অবস্থায় দেখা দেয় তাহলে বুঝে নেবেন আপনাদের কোনো বিশিষ্ট কাজের জন্য পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং শুধুমাত্র আপনিই পারেন সেই কর্ম করতে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই কাজ করার জন্য চিহ্নিত করেছেন। তাই বন্ধুরা, যদি আপনারা এরূপ স্বপ্ন দেখে থাকেন, স্বপ্নেতে গীতা পাঠ করছেন, তাহলে বুঝে নেবেন আপনাদের উপর স্বয়ং ভগবানের আশীর্বাদ আছে। এরপর পর জেনে নেব দ্বিতীয় স্বপ্ন সংকেতটি সম্পর্কে। দেখুন বন্ধুরা, ভগবান আপনাদের সঙ্গেই রয়েছে। যদি এরূপ কোনো সংকেত পেয়ে থাকেন, যদি আপনারা স্বপ্ন দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এই স্বপ্ন সংকেতের অর্থ অত্যন্ত পবিত্র। এছাড়া আপনারা হয়তো অনুভব করছেন যখন আপনারা স্নান করে নেন বা স্নান করে বেরিয়ে আসেন তখন নিজেদেরকে অনেক সতেজ এবং অ্যাক্টিভ অনুভব করেন। তাই বন্ধুরা, আপনারা যদি স্বপ্নতে এরকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন ঈশ্বর আপনাদের শরীর থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জিকে বের করে দিয়েছে। কোনো রকম নেগেটিভ এনার্জি আপনার আসার আগে আপনাদের মন থেকে সেই নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে। আপনার পবিত্রতার দিকে এগিয়ে যাবেন, ধর্মের পথে এগিয়ে যাবেন। বন্ধুরা, এরূপ স্বপ্ন শুধুমাত্র ভগবান চিহ্নিত করা ব্যক্তিরাই দেখতে পান। যদি আপনি যুবক বা যুবতী অবস্থায় এরকম কোনো স্বপ্নের দর্শিত হয়ে থাকেন তাহলে বুঝে নেবেন স্বয়ং ভগবান আপনাদের শরীর থেকে সমস্ত রকমের অশুভ শক্তি বের করে দূরে সরিয়ে দিয়েছে এবং আপনাকে পবিত্র করে তুলেছেন ধর্মের পথে এগিয়ে যাওয়ার জন্য। আর যদি এই স্বপ্ন বৃদ্ধ অবস্থায় দেখে থাকেন তাহলে বুঝে নেবেন আপনি সারাটা জীবন ধরে যে পথে এগিয়ে চলেছেন এবং মৃত্যুর পরও পরলোকে গিয়ে আপনি ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবেন।
এরপর তৃতীয় স্বপ্ন সংকেতটি হলো, যদি আপনারা স্বপ্নতে দেখেন আপনারা কোনো মন্দিরে গিয়ে ভগবানের সামনে বসে ভগবানের নাম কীর্তন করছেন বা ভগবানের সামনে বসে সুর করে কাঁদছেন এবং নিজের মনের কষ্ট ভগবানকে বলছেন, তাহলে বুঝ।